আরে আরে তুমি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে গেলে কেন সব কাজ তো আমি করে দিব বললাম না তোমাকে আজ তো অফিস ছুটি তুমি একদম টেনশন করো না সমস্ত কাজ আমি করে দিচ্ছি ঘুমিয়ে পড়ো তো লক্ষ্মীটি মনে রাখবি তুমি হলে আমার রানী এই বাড়িতে তুমি মহারানীর মতো থাকবে বুঝলে আচ্ছা বুঝেছি বুঝেছি ঠিক আছে আমি না হয় আরেকটু ঘুমিয়ে নিচ্ছি তুমি ঘর পরিষ্কার করে নাস্তাটা রেডি করে ফেলো এরপর দুজনে বসে একসাথে চা খেয়ে নেবো ঠিক আছে ঠিক আছে মহারানী ঠিক আছে ওরে বাবা ভেবেছিলাম কাজ বুঝি তেমন নয় ঘর দোর ঝাড়ু দিয়ে সকালের নাস্তা রেডি করা এ কি যেই সেই কাজ আমার মতো গোবেচারা পুরুষ মানুষের সহ্য হয় না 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 বাবা বেশি ভুল করে এত কাজের দায়িত্ব আমি নিতে পারবো আজ প্রথম দিন তাই একটু করলুম বাবা এরপর দেখি মনীষার সাথে একটু কথা বলে নেই দুজনে মিলে ভাগাভাগি করে কাজগুলো করতে হবে ভেবেছিলাম আমার হাত দুটি ভারী শক্ত আমি বুঝি সব কাজ একাই পারবো কিন্তু না আমি বাবা এটি আমার সহ্য হয় এই মেয়ে মানুষেরই কাজ আসলে ওদের হাতে অনেক শক্ত আমরা বুঝতে ভুল করি হ্যাঁ গো তুমি তো বেশ ভালো রাখতে পারো চাটাও খুব চমৎকার হয়েছে এবার লক্ষ্মীটি বাসনগুলো একটু মেজে ফেলো তো বাথরুমে আমি কিছু কাপড়ও ভিজিয়ে রেখেছি গোসলের সময় ওগুলোও একটু কেচে দিও বাহিরে গেলে একটু সিলিন্ডারও নিয়ে এসো তো গ্যাস কিন্তু একদম ফুরিয়ে গেছে আরে বাবা তুমি বলছো কি এত কাজ আমি অবলা পুরুষ কিভাবে করব বলো তো সবই মাত্র ঘরটা ঝাড়ু দিয়ে রান্না করে খেয়ে উঠলুম এখন এখনই আবার এত কাজ ধরিয়ে দিচ্ছ ও বাবা তুমি না বললে এবারের মোহা আমি ভারী ভারী কাজ সব তুমি আমি করব ঠিক আছে ঠিক আছে তাহলে এখন কথা না বাড়িয়ে তাড়াতাড়ি উঠে কাপড় কয়টা কেচে দাও তারপর ভাত রান্না করো ঝোল রান্না করো বাসনগুলো মাজো এরপর সিলিন্ডারটাও নিয়ে এসো কেমন আচ্ছা মোনালিসা বলো তো আমি যে মাঝে মাঝে তোমাকে আদর করে মনীষা ডাকি কোনটা তোমার ভালো লাগে ও মা কেন দুটোই আচ্ছা তাহলে বলো তো আমি যদি একটা ডিম হালকা করে গরম করতে থাকি তাহলে ওই ডিমটা ফুটে বাচ্চা বের হবে নাকি ডিমটা ফেটে যে ঝোল বের হবে এই থামো থামো কিচেন কোনো এক্সপেরিমেন্টের জায়গা না মন দিয়ে রান্না করো মাথাটা খারাপ হয়ে গেল না কি সে তো খারাপ হয়েছে না হয় নিজ থেকে কেউ এই গুরু দায়িত্বের বোঝা নিজের কাঁধে নেয় রান্না বান্না করার চেয়ে আমার ফিজিক্সে পাশ করাটাও অনেক সহজ ছিল বলো বলো তাড়াতাড়ি বলো কি বলবে বলো বাজারের মাঝখান থেকে এসে তোমার ফোন রিসিভ করলাম কি বলবে বলো তো আরে বাবা এত রেগে যাচ্ছো কেন বাজারে গিয়েছো বলেই না কলটা দিলাম সিলিন্ডার এনে সেট করে দিয়েছো ভালো করেছো এবার চাল ডাল নুন তেল এসব কেনার পাশাপাশি কিছুটা মিষ্টিও কিনে এনো তো ভীষণ সুগার ক্রেভিং হচ্ছে বুঝেছি বুঝেছি সব নিয়ে আসবো মিষ্টি খাও দই খাও রসমালাই খাবে রসমলাই রসমালাইও নিয়ে আসবো তোমরা তাও এত কিছু ফ্রেন্ড ঠিক আছে ঠিক আছে আ না অন্তর বলতো বিয়ে করো শান্তি পাবে মনে আমি বলি শান্তি নাই বাজেটের টেনশ নে এই শাল আর পেয়াজ 80 টাকা এখন শুধু কাদি। মনিষা একটা দিনও পললো না হাবু পেয়াজ ছাড়াই রাধি সংসার মানে রোজ বাজার গ্যাসের বিল ইলেকট্রিক বিল বাড়ি ভাড়া বাড়ি পিড়ে পেয়াজ কেটে চোখের পানি ছড়া হ্যালো দosto কেমন আছিস হে কি খবর তোর আর বলিস না রে পটল আর বলিস না তুই ঠিক দোস্ত কেন রে এই এক মাসে কি হলো তোর কি আর হবে বন্ধু ভেবেছিলুম বিয়ে মানেই প্রেম রোমান্স কেয়ার আর কেয়ার কিন্তু এখন দেখি সংসার হলো একটা জিন যেখানে কিচেন হচ্ছে একটা ট্রেডমিল আর চুলাটা হচ্ছে একটা পুষাপ একটি মাসেই এই দুরবস্থা তোর গোটা জীবন তো পরেই রয়েছে এবার তো বুঝলি হে বন্ধু পটলের কথা বিশ্বাস তো করলি লেজকাটা হনুমান হয়ে তবে তুই লাইনে হয়েছে হয়েছে আর খোটা দিতে হবে না এইসব বলে আর কি লাভ বাড়িতে আয় একদিন দুটো কথা বলি তোর সাথে মনের কথা খুলেও তো বলতে পারি নাও তো এ মা কেন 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 আমি কেন ঝাড়ু দিব তুমি যদি সংসারের রানী পাও আমিও তো তবে সংসারের রাজা রাজা কি এত কাজ করতে পারে বলো মানছি মানছি যে তুমি রাজা তবে রাজা মশাই বিয়ের আগে তো খুব বলেছিলে সংসারের সমস্ত কাজ ভারী ভারী কাজগুলো সব তুমি করবে তা জামাই বাবু এত তাড়াতাড়ি তুমি টায়ার্ড হয়ে গেলা না মানে এ আমি অনেক ভেবে দেখলাম ওগুলো আসলে তোমারই কাজ ঘরের কাজ করা আমার কাজ নয় তো এখন কি করবা তুমি খুব চা খেতে মন চাইছে তোমাকে আমি এখন চায়ের অর্ডার দিব ও আমি ফ্ল্যাশ করে দিব